আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো শীতের একটি পপুলার রেসিপি ভেজিটেবল স্যুপ। তো এই জন্য প্রথমে আমি সবজিগুলো নিয়ে নিচ্ছি, আপনাকে দেখাই দিচ্ছি যেগুলো সবজি আপনি পাবেন, নিতে পারবেন। আর সাথে বিশেষ করে পালং শাক লাগবেই লাগবে। তো পালং শাকগুলো আমি প্রথমে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং সমস্ত সবজিগুলাই ভাজি কাটা মেশিন দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন প্রথমে প্রথমে প্রেশারে দিলাম, পালং শাকগুলো দিয়ে দিলাম। এক এক করে সমস্ত সবজিগুলো, যেরকম গাজর, তারপরে মূলা, আলু, তারপর ফুলকপি, বাঁধাকপি, একটা রান গোস্ত, দুটা চিংড়ি মাছ এবং লাস্টে কটা মরিচ কুচি। এইভাবে আমি সব একেবারে একে একে সবগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ওর মধ্যে লবণ দিচ্ছি 1.5 চা চামচ আর টেস্টিং সল্ট হাফ চা চামচের একটু কম বা হাফ চা চামচ দিলেও হবে, আপনার সবজি বুঝে। তারপর এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা হচ্ছে আপনি দিবেন এমনভাবে যে আপনার সবজিগুলো যেন একদম পানির নিচে থাকে, কিন্তু খুব বেশি যেন না হয়, তাহলে সবজিগুলো হচ্ছে সিদ্ধ হয়ে যাবে প্রপারলি এবং খুব বেশি পানি মানে পাতলা হয়ে যাবে না। তো এইভাবে আমার দেওয়া হয়ে গেল, আর বেশি কিছু আর দিতে হবে না। এখন আপনাদের দেখাই দিচ্ছি। আর গোস্তটা আমি একটু মেরিনেট করে রাখছিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল, সামান্য পরিমাণ, খুব বেশি না। দিয়ে এখন এটা আমি সিটি দিতে, প্রেশারে সিটি দেওয়ার জন্য তুলে দিলাম চুলাইতে। এখন এইভাবে দুইটা সিটি দিয়ে দেবো। যখন দুইটা সিটি পড়ে গেল, তো তখন এই সিটিটা পড়ে যাওয়ার পর আপনাকে সিটিটা বের করে নিতে হবে। মানে ওটা সিদ্ধ হওয়ার জন্য সিটিটা বের করে না নিলে সবজি কালারগুলো ভালো থাকবে না। আর প্রেশার এই জন্যে দুইটা সিটি দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং এটা ব্লেন্ডার করতেও সুবিধা হবে, কারণ এটা একটু ব্লেন্ডার করবো তো। এই যে আপনাদের সিটিটা এড়ায় দেখে নিতে হবে। এই যে আপনাদের দেখাই দিচ্ছি। এখন এর মধ্যে যে আমি গোস্তটা দিছিলাম, সেই গোস্তটা আর চিংড়ি মাছটা আমি এখন এর মধ্যে থেকে তুলে নেব। তুলে নিয়ে এগুলা কি একটু চিংড়ি চুচেগুলো এড়ায় একটু বাছতে হবে এবং রানেরও হচ্ছে চিকেনেরও গোস্তগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে টুকরা করে নিব। এই জন্য এটা একটু তুলে ঠান্ডা হতে দিলাম। আর এদিকে আমি হালকা গরম অবস্থায়, অসুবিধা নাই, ভেজিটেবলগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। আপনার ইচ্ছা করে ঠান্ডা করতে পারবেন, সময় থাকলে সমস্যা নাই। তো যাই হোক, এইভাবে আমি এখন দেখাই দিলাম ব্লেন্ডার। এই যে তাকটা এরকম হলো, বেশি পানি হয়ে গেলে আবার বেশি পাতলা হয়ে যেত। তো এখন আমি চিংড়ির এই যে খোসাগুলো ছিলিয়ে নিয়ে এগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। আর এই যে গোস্তগুলোকেও হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি একদম ছোটো ছোটো করে, স্যুপের মধ্যে যেরকম ছোটো ছোটো করে দেয় এই এরকমভাবে আমি একটু ছিঁড়ে নিচ্ছি। নিয়ে এখন আমি হচ্ছে স্যুপটা রান্না করতে যাব। সেই জন্য প্রথমে আমি একটা বলে 3 চা চামচ মতো কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলায় নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু লবণ দেব, মানে আপনারা যেরকমই খাবেন সেরকম, মানে লবণটা একটু দিলে কর্নফ্লাওয়ারটা একটু স্বাদটা ইয়ে লাগে, এই জন্যে অল্প সামান্য। এবং ডিমের মধ্যে অল্প সামান্য লবণ দিয়ে ডিমটা ফেটে নিচ্ছি, মানে একটা ডিম ভাজির জন্য যেরকম লবণ লাগে সেরকম লবণ দেবেন, তাহলেই হবে। তো এখন আমি এটাই নিয়ে এখন আমি হচ্ছে চুলাইতে চলে যাবো। তো প্রথমে একটু কড়াইতে বেশি পরিমাণ তেল না, অল্প তেল দিলে হবে, যেহেতু এটা স্যুপ তো, কিন্তু যে ভেজিটেবল স্যুপ তাই জন্য অল্প একটু তেল দিলে এটা টেস্ট বাড়ে। এবং সবজির মধ্যে অল্প একটু তেল দিয়েছি, ওই জন্যে খুব বেশি তেল না দিলেও চলবে। তারপর এখন আমি তেলটা গরম হওয়ার পরে স্যুপগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হবে, বেশি না নাড়লেও হবে, যেহেতু রান্না করাতে তো এই জন্যে একটু নাড়াচাড়ার পরে এর মধ্যে আমি এক এক করে সবগুলা উপকরণ আবার মিলাই দিব। তো প্রথমে আমি এখন ওই যে কেটে রাখছিলাম চিংড়িটা আর গোস্ত সেটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলে রাখছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দিয়ে একটু কর্নফ্লাওয়ারটা যখন মানে গাঢ় হয়ে যাবে স্যুপটা, ঠিক সেই সময় আমি যে ডিমটা এখন একটু একটু করে ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। এটা আপনারা একটু ঘোরায় ঘোরায়ও ঢালতে পারেন, চামচ দিয়ে না নাড়ে, বা ডিমটা ঘুরে ঘুরে ঢেলে একটু রেখে দিলে বলকের সময় ওটা একটু গাঢ় হয়ে লম্বা লম্বা আঁশ হয়ে যাবে। আবার এইভাবে দিলেও হবে, যেহেতু এটা ভেজিটেবল স্যুপ তাই আমি অতটা আঁশ বানাবো না জন্য আমি এইভাবে দিলাম। তারপর এই লাস্টে আমি দিলাম 1 চা চামচের একটু কমই গোলমরিচ গুঁড়া। এই গোলমরিচটা গুঁড়া দেওয়ার জন্য আবার ফ্লেভারটাও খুব ভালো আসে, সেন্টটাও, এবং খেতেও খুব টেস্ট লাগে। তো আমার হয়ে গেল থাই স্যুপ রেডি। আপনারা এভাবে শীত আসলে একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন এটা খুব টেস্টি এবং খেতে খুবই সুস্বাদু লাগে। আর বিশেষ করে এটা পালং শাক দিয়েই আমি তৈরি করি, কারণ অন্যান্য শাক দিয়ে এতটা টেস্ট হয় না, এবং পালং শাকের জন্য এটা একটু বেশি মাত্রায় স্বাদ হয়ে যায়। তা আপনাদের দেখাই দিচ্ছি যে স্যুপটার থিকনেসটা কেমন হবে। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা, পরবর্তী রান্নার জন্য অপেক্ষা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।